আরে বন্ধু তুই?
বন্ধু আমারে বাঁচা, আমার কবরে খুব আজাব হইতাছে।
বন্ধু তুই তো অনেক নেক বান্দা ছিলি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তি, তাহলে কিভাবে তোর কবরে আযাব হইতাছে?
বন্ধু আমি তো সব কাজ ঠিক মতোই করতাম, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তাম, কিন্তু একটা ভুল কাজ করে এলাইছি। একজন থেকে 10টা টাকা হালত আনছি, তুই এই 10 টাকা দিয়ে আমার বাঁচা।
বন্ধু ইয়াসিন।
কি বন্ধু আরাফাত, কিছু কি বলবি?
বন্ধু ইয়াসিন, সজল আমার স্বপ্নে আসছিল, তাহলে শুন।
আরে কি বলস? আচ্ছা বন্ধু তুই দাঁড়া, আমি নিয়ে আসতেছি।
नादान को इस बात का बिल्कुल नहीं पता।
ভাই আমার বন্ধু আপনার থেকে 10 টাকা নিয়েছিল, সেটা দিতে পারে নাই। বন্ধু ইয়াসিন টাকাটা দে।
বন্ধু তোর কাছে শুকরিয়া, বন্ধু তোর কারণে আমি জান্নাতে প্রবেশ করতে পারছি।
বন্ধুরা, তোমার বন্ধুর নামটা কমেন্ট বক্সে বলে যাও।